কি অবস্থা সবার? একটা প্রশ্ন করি, আচ্ছা, কারি কারি টাকা না হইলে কি ভালো সিনেমা নির্মাণ করা সম্ভব না? না মানে প্রশ্নটা এই জন্য করলাম যে আমাদের দেশের যত পরিচালকরা আছে অধিকাংশ সময় বিভিন্ন ইন্টারভিউতে, শুধু পরিচালক না প্রযোজকদেরও একটা কথা আমি বলতে শুনি, সেটা হচ্ছে যে তারা বলে আমাদের দেশে ভালো সিনেমা নির্মাণ হবে কিভাবে, আমরা বলিউড হলিউড এদের সাথে পাল্লা দিব কিভাবে, আমাদের তো বাজেট নাই। এবং এই যে একটা কথা, এই কথাটা আমাদের কানে এসেও বাড়ি লাগে, বাড়ি লাগতে লাগতে এটা এখন আমাদের ভেতরকার কথা হয়ে গেছে। আমরাও মাঝে মাঝে বলি, এই যে ভিডিও করি অনেক সময় বলি যে আমাদের বাজেট কম, আমাদের তো বাজেট কম। কিন্তু আসল কাহিনীটা কি? আসল কাহিনীটা হচ্ছে এই laapataa ladies, আসল কাহিনীটা হচ্ছে 12th fail. এই ধরনের সিনেমাগুলা দেখলেই বোঝা যায় যে একটা ভালো সিনেমা নির্মাণ করতে কারি কারি বাজেটের প্রয়োজন সবসময় হয় না। হ্যাঁ, অবশ্যই সেই ধরনের সিনেমা তখন নির্মাণ করা যায় যখন আমাদের সেই অ্যাবিলিটি হবে, কিন্তু তার মানে এই না যে আমার আছে 5 টাকা আর আমি 500 টাকার খাবার খাবো। আমার 5 টাকা আছে, আমি 5 টাকার মধ্যেই আমার খাইতে হবে। সেই 5 টাকার মধ্যে যেটা আসলে খাওয়ার যোগ্য সেটা খাইতে হবে, যেটা খাইলে আমার পেট ভরবে সেটা খাইতে হবে। মানে আমার 5 টাকা আছে, এখন আমি 500 টাকার জিনিসের দিকে হা করে তাকায় থাকবো আর বলবো আমার তো সামর্থ্য নাই, ওইটা বললে কিন্তু ওই পেট খালি পেট খালি থেকে যাবে। আমি যেটা বলতে চাচ্ছি বন্ধুরা, হঠাৎ করে laapataa ladies নামে একটা সিনেমা আসলে আমার সামনে আসলো। সিনেমা সামনে আসলো বলতে সিনেমার নামটা সামনে আসলো। আমি আসলে ভাবছিলাম কি এটা একটা সিনেমা হইলো নাকি, laapataa ladies, লেডিস মেডিস এই মেয়ে মানুষের কাহিনী নিয়ে ছবি করছে না, মানে রুচিতে কেমন মনে হলো যে না, মানে আমি আসলে তো সিনেমার কাস্টিং বা সিনেমাটা আসলে কি প্রসঙ্গে কোনো কিছু বিবেচনা না করেই এরকম একটা মনোভাব চলে আসলো। আমি ভাবছি যে না, দেখবো না। পরবর্তীতে এই যে দু একদিন আগে বিভিন্ন জায়গায় এই সিনেমার শুধু প্রশংসা আর প্রশংসা। ওই যে কিছুদিন আগে 12th fail নামে একটা সিনেমা আসছিল না, ওই সিনেমার যেরকম একটা প্রশংসা চারদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল, ওই রকম একটা প্রশংসা কিন্তু এই লাপাতা লেডিসের হচ্ছে। পরে আমি ভাবলাম যে এই সিনেমাটা তো একবার দেখতে হয়। তো বন্ধুরা দেখবো দেখবো, এরই মধ্যে আবার শুনি হিমেল আশরাফ সাহেব সেই লাপাতা লেডিসের যে স্ক্রিপ্ট রাইটার, গল্পের যে লেখক, ওনার কাছে চলে গেছে। উনি আবার কে? biplab goswami. সেই বিপ্লব গোস্বামীর কাছে চলে গেছে। এখন তখন আবার আমার মনে হলো যে কিরে, মানে হিমেল আশরাফ ওইখানে গেল কেন? মানে এতটাই ভালো রাইটার, এর গল্প laapataa ladies, এটা তো আমার দেখতে হবে। আমি হিমেল আশরাফ কেন গেল, মানে সব কিছু মিলিয়েই আর কি সিনেমাটা দেখলাম। দেখার পর মানে আমি এখন মানে নতুন করে আমি আসলে আবিষ্কার করলাম যে আসলে আমরা কোথায় আছি, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি কেন পিছিয়ে আছে। হ্যাঁ, এর আগেও আমি আরও অনেক ভালো ভালো সিনেমা দেখছি, এরকম না যে এটাই আমার প্রথম দেখা সবচেয়ে সেরা সিনেমা, এটা আমি বলতেছি না। কিন্তু আমি আসলে নতুন করে আবিষ্কার করতে পারলাম, ভালো সিনেমা না দেখতে দেখতে একদম অ্যাভারেজ সিনেমাগুলোকেও ভালো লাগতে শুরু করে। তো যে যুগ জামানা পড়ছে, এখন তো ভাইরালের যুগ, যেখানে বেশি ভিউজ আছে সেখানে মানুষ আছে, দর্শক আছে, সব আছে।
তা আমি যেটা বলতে চাই যে এই যে laapataa ladies সিনেমাটা, এটা নিয়ে আজকে কথা বলতেছি, আমার এই ভিডিওটা একটা ভিউজও যদি না হয় তাও আমি অনেক অনেক খুশি থাকবো, কারণ আমি এই সিনেমাটা দেখে যে তৃপ্তিটা পাইছি, বাংলা সিনেমায় একটা সিনেমা দেখেও আমি ওই তৃপ্তি পাই না। তবে হ্যাঁ, এটা সত্য, হিমেল আশরাফের রাজকুমার সিনেমাটা কিন্তু আসলে অনেক ভালোই ছিল। লাস্টে গিয়ে ওই গুজামিলটা যদি তারা আসলে না বাজাইতো, ওই যে হিমেল আশরাফ স্টোরি লেখছে, লাস্টে গিয়ে সেটা মানে দর্শকরে খাওয়াবে, তার মনে হয়েছিল যে দর্শকরা আমি খাওয়াবো, এই জন্য লাস্টে মানে যেভাবেই হোক হিরোকে মেরে দিতে হবে। আমার কাছে আসলে এই ব্যাপারটা ভালো লাগছিল না। আমি বোধহয় আমার রিভিউতেও সেই ব্যাপারটা আসলে একটু বলছিলাম, মানে ব্যাপারটা একদমই কারণ ছাড়া হয়ে গেছিলো। তো যাই হোক, ফেরত আসা যাক লাপাতা লেডিসে। লাপাতা লেডিসে কি এমন আছে যে আমি এতক্ষণ ভরে শুধু প্রশংসা করতেছি, তাও আবার এত এইভাবে বলতেছি যে একদম সিনেমা হলে এরকমই হওয়া উচিত। তো বন্ধুরা, laapataa ladies এমন কিছু যার মনে করেন যে হিউজ পরিমাণে বাজেটও প্রয়োজন হয় নাই যে সিনেমাটা নির্মাণ করতে, যে সিনেমাটাতে আপনি কোনো মনে করেন যে আধুনিক অস্ত্রশস্ত্র বা এই ধরনের কোনো কিছু দেখবেন না যেটা অতিরঞ্জিত। আবার এই সিনেমাতে এমন কোনো রোমান্টিক সিনও নাই যা দেখলে আপনার মনে করেন যে অন্যরকম একটা অনুভূতি হবে। আবার এই সিনেমাতে এমন কোনো কিছু নাই যেটা বোঝার জন্য আপনাকে একদম সিনেমা বোদ্ধা হতে হবে। মানে হয় না ইদানিং এরকম আছে না যে সিনেমা বোদ্ধা না হলে এই সিনেমা তো দেখা উচিত না, এরকম সিনেমাও কিন্তু আছে। তারপর হলিউডের অনেক অনেক সিনেমা আছে যেগুলো দেখলে আপনি আগামাথা কিছুই বুঝবেন না। এরকম চাইনিজ অনেক সিনেমা আছে যেগুলো দেখলে আপনি একবার দেখলে কিছুই বুঝবেন না। ওরকম কোনো সিনেমাও এটা না। এটা এমন একটা সিনেমা যেটা জীবনকে প্রকাশ করে, এমন একটা সিনেমা যেটার মধ্যে আপনি নিজেকে খুঁজে পাবেন, এমন একটা সিনেমা যেখানে আপনি একজন স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা এবং স্বামীর প্রতি স্ত্রীরও যে একটা কর্তব্য আছে এই ব্যাপারটা আসলে বুঝতে পারবেন। এমন একটা সিনেমা যে সিনেমার প্রত্যেকটা চরিত্র আপনার মন কেড়ে নিতে সক্ষম। মানে আমি বলতেছি না যে শুধু তারা অভিনয় করছে বলে, মানে দারুণ অভিনয় করছে অভিনয় শিল্পীরা, এই জন্য বলতেছি। আমি এই জন্য বলতেছি যে এই যে লেখক প্রত্যেকটা চরিত্রকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে, এটা মানে আমি মনে হয় খুব একটা মানে অনেক বেশি সিনেমা আমি দেখি নাই, এরকম খুব কম সিনেমা আমার দেখা হয়েছে যে সিনেমাগুলোতে পরিচালক এই ক্যারেক্টারগুলোর সাথে সুবিচার করতে পারছে। তার মানে কিন্তু এই না যে প্রত্যেকটা ক্যারেক্টারকে একদম ঘন্টা ভরে স্ক্রিনের সামনে নিয়ে মানে বোঝানোর চেষ্টা করছে। খুবই সিম্পল ওয়েতে, খুবই অল্প সময়ের মধ্যে মানে এমনভাবে প্রেজেন্ট করছে, ওই ক্যারেক্টার সম্পর্কে অল্প একটু দেখেই আপনার অনেক কিছু বোঝা হয়ে যাবে এবং ক্যারেক্টারটাকে খুব আপন মনে হবে। শুধু একটা না দুইটা না, এই সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টারকে। এবং শেষের দিকে আপনার আরও ভালো লাগবে। শেষের দিকে যখন একদম লাস্ট পয়েন্টে গিয়ে আপনি একদম থমকে যাবেন যে আসলে কি সিনেমা নির্মাণ করছে রে ভাই, না অ্যাকশন, না ওভার ড্রামা, না ওভার কমেডি, কোনো কিছুই না। জোর করে হাসানো, জোর করে কাঁদানো, কোনো কিছুর চেষ্টা করা হয় নাই। ওভার অ্যাক্টিং তো নাই। মাটির সাথে মিশে যাওয়া একটা গল্প, দুর্দান্ত একটা গল্প, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা গল্প, শিক্ষণীয় একটা গল্প। এবং এটা কিন্তু একটা নারীকেন্দ্রিক গল্প, কিন্তু এখানে পুরুষের যে একটা গুরুত্ব আছে সেটাও কিন্তু ভালোভাবে বোঝানো হয়েছে।
তো এই যে এতগুলো কথা বললাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, যারা আসলে সিনেমাটা দেখেন নাই তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে সিনেমাটা না দেখলে কত বড় মিস আপনি করতে পারেন। আমি জাস্ট আপনাকে রিকমেন্ড করলাম, সিনেমাটা আপনি দেখেন। আমি কোনো ধরনের স্পয়লার দিলাম না। আমি চাইলেই হয়তো এখন সিনেমার গল্পটা সুন্দর করে বলে দিতে পারবো। অনেক জায়গায় দেখি এক্সপ্লেনেশন দিয়ে সিনেমার গল্প বলে দিচ্ছে। এত ভালো সিনেমা যেটার গল্প যদি আসলে বলে দেই তাহলে এই সিনেমার প্রতি অবিচার করা হবে, এবং যে দর্শকদেরকে গল্পটা বলে দিব তাদের প্রতিও দারুণভাবে অবিচার করা হবে, কারণ তারা আসলে সিনেমার মজাটা নিতে পারবে না, তার আগেই গল্প জেনে যাবে। তারপরেও জাস্ট ছোট্ট একটু করে বলি, এই সিনেমাতে একটা ছেলে বিয়ে করে বউকে নিয়ে তার বাড়িতে যাবে, যাত্রাপথে তার বউকে সে হারিয়ে ফেলে। মানে কেন হারিয়ে ফেলে? কারণ এটা সেই অনেক আগের যুগের একটা ঘটনা, মানে ঘটনা অবলম্বনে আর কি, যার জন্য ওই সময়টাতে কিন্তু আপনার যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, প্লাস বিয়ে শাদী হইতো না একদমই, মনে করেন যে অপরিচিত একজনের সাথে অপরিচিত একজনের। এখন যেরকম ফেসবুক টুইটারের রিলেশন টিলেশন হয়ে তারপর বিয়ে শাদী করে পোলাপান, তখন ওরকম ছিল না তো। হাজব্যান্ডের সামনেও ওয়াইফ তার বিয়ের প্রথম দিন অন্তত এই পর্যন্ত করে ঘুমটা দিয়ে থাকতো, ওই সময়ের গল্প। এই কারণে মূলত ওই ট্রেনে যাত্রাপথে তার নিজের বউকে ছেলেটা হারায় ফেলে। এরপরে তার বউকে তো অবশ্যই বিভিন্নভাবে থানায় গিয়ে বিভিন্নভাবে আসলে খোঁজার চেষ্টা করে। ও শুধু হারায় ফেলে না, আরেকজনের বউয়ের সাথে পাল্টাপাল্টি হয়ে যায়। বুঝতে পারতেছেন বিষয়টা কি? কিছুটা কমেডি আছে, কিন্তু ওই যে বললাম জোর করে হাসাবে না আপনাকে, ন্যাচারালি যেখানে অটোমেটিক আপনার হাসি আসার দরকার সেখানেই হাসি আসবে। এবং দেখতে দেখতে শেষের দিকে যত আগাবেন ততই আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন, মনের অজান্তে চোখে পানি চলে আসতে পারে। বন্ধুরা, আর কিছু বলবো না, বেশি কিছু বলবো না, আমি শুধু এটুকু বলবো সিনেমাটা কিন্তু আপনারা দেখবেন যারা না দেখেছেন, আর যারা দেখেছেন অলরেডি তারা আমার কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, ওখানে আইসা প্লিজ কমেন্টে জানান যে আমার মতো ফিল কি আপনারও হয়েছে কিনা। সিনেমাটাকে আপনি 10-এর মধ্যে কত দিবেন? আমি সিনেমাটাকে 10-এর মধ্যে 9.5 দিলাম, শুধুমাত্র আধা নাম্বার বাকি রাখলাম নিয়মের খাতিরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
वाह, बहुत सुंदर है बे।